আজ কালীগঞ্জের বড়চান্দ ঘরের মোলান্দি গ্রামে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে যেখানে একটা নিষ্পাপ ফুটফুটে এগারো বছরের মেয়েকে প্রাণ হারাতে হয়েছে এই ঘটনায় আমি মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত মর্মাহত এবং ক্ষুব্ধ আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি তাদেরকে বার্তা দিয়েছি যে এই ঘটনায় যারা জড়িত দল মত বর্ণ নির্বিশেষে তাদের যেন কঠোরতম শাস্তি হয় প্রশাসন যেন খুব তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় আমি নিজে একজন মা একটা মায়ের কোল খালি হলে কেমন লাগতে পারে আমি সেটা বুঝি এই ঘটনা ঘটনা আমি কোনোদিন কাম্য করিনি আমি ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমি ভীষণ ভীষণ ভাবে ক্ষুব্ধ এই পরিবারকে সমবেদনা জানানোর আমার কাছে কোনো ভাষা নেই আমার দ্বারা যতটা সম্ভব হবে আমি পরিবারের পাশে থাকবো এবং আমার এটা দায়িত্ব যেন ভবিষ্যতে এই ধরনের বোমাবাচির ঘটনায় কোনো ছোট্ট শিশুকে প্রাণ না হারাতে হয় সেটা আমি দেখব এবং প্রশাসনের সঙ্গে আলোচনা করব আমি আরো একবার আপনাদের সকলকে জানাতে চাই আমি গভীরভাবে মর্মাহত এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা জানাই এবং এইটুকু আশ্বাস আপনাদের দিতে চাই প্রশাসনের সঙ্গে কথা বলে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের কঠোরতম যেন শাস্তি হয় আমি তার চেষ্টা করব কনস্ট্রাকশন কল্যাণী গাছাপাড়া এই শহর রাজবিহাটি হাটপাড়া রুটি ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ বিন্দু সেভেন বাংলা সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি এখানে যত্ন সহকারে সিকিউরিটি গার্ড হাউস কিপিং লিফট ম্যান এবং লেবার সরবরাহ করা হয় আমাদের ঠিকানা থার্টি থ্রি বাই এইট লক্ষ্মীনারায়ণ কলোনি হালি শহর পোস্ট অফিস হাজিনগর ওয়েস্ট বেঙ্গল সেভেন ফোর থ্রি ওয়ান থ্রি ফাইভ